ভিডিওর মূল আলোচ্য বিষয় হলো রিচ সম্পর্কে। পেজ বা প্রোফাইলের রিচ কীভাবে আপনি সব সময়ের জন্য ঠিক রাখবেন এই সম্পর্কে গুরুত্বপূর্ণ আলোচনা করবো। আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন। একটা পেজ বা প্রোফাইলের মূল উপাদান বলা যায় রিচ সম্পর্কে। আসলে পেজের রিচটা মূলত নির্ভর করে আপনার ভিডিও ভাইরালের উপর বা ভিডিওতে ভিউসের উপর। কারণ আপনার কন্টেন্ট বা ভিডিও যদি ভালো পরিমাণ ভিউজ থাকে তাহলে আপনার রিচটা কিন্তু আস্তে আস্তে কিন্তু বাড়ে। দেখা গেছে লাস্ট আঠাশ দিনে আপনার পেজে আপনার ভিডিওতে কী ধরনের পারফরমেন্স করছে, আবার সামনের ঠিক আঠাশ দিনে আবার কী ধরনের পারফরমেন্স করলো আপনার ভিডিওগুলো। যদি গেল মাসের চাইতে সামনের মাসে যদি একটু আপ ডাউন হয়, মানে ভিউ কম বা বেশি হয়, তাহলে দেখা গেছে রিচটা ওঠানামা করে আর এরকম আর কি। তো এই জন্য আপনাকে রিচটা ধরে রাখার জন্য আপনাকে সবচেয়ে বেশি গুরুত্ব দিতে হবে আপনার ভিডিও কোয়ালিটির উপর। আপনার ভিডিও যাতে কোয়ালিটি যত ভালো করা যায়, ভালো ভালো কন্টেন্ট বা ভিডিও পেজ বা প্রোফাইলে আপলোড যদি করতে পারেন বা আপনার ভিডিওতে ভালো পরিমাণ যদি ভিউস আসে, তখন দেখা গেছে আপনার রিচটা কিন্তু আপনার ভিডিওতে যেরকম পারফরমেন্স করবে ওইটার উপর নির্ভর করে আপনার রিচ। রিচটা ধরে রাখার জন্য আপনাকে কিন্তু পেজে পর্যাপ্ত সময় দিতে হবে এবং টাইম মেনটেন করে ভিডিওগুলো আপলোড করতে হবে। আপনি যদি ধারাবাহিকভাবে ভিডিওগুলো আপলোড করতে থাকেন বা আপনার ভিডিওগুলো যদি কোয়ালিটি সম্পন্ন হয়, তাহলে দেখা গেছে আপনার প্রত্যেকটা ভিডিও কিন্তু ভাইরাল হওয়ার সম্ভাবনা বেশি থাকে। তো এই রিচটা ধরে রাখার জন্য আপনাকে খুব গুরুত্ব সহকারে কাজ করতে হবে। সেটা হলো পেজে সবসময় অ্যাক্টিভ থাকবেন, একটু কম বেশি অ্যাক্টিভ থাকবেন। আর হলো আপনি ভালো ভালো কন্টেন্টগুলো আপলোড করার চেষ্টা করবেন। সেটা হতে পারে রিল ভিডিও অথবা লং ভিডিও অথবা ফটো, যেগুলো আপনি সব ক্ষেত্রে কিন্তু আপনি দেখা গেছে ভালো পরিমাণ ভিউজ হয় যদি এগুলো যদি ধারাবাহিকভাবে কাজ করে। বিশেষ করে যারা নতুন ইউজার আছেন তারা ধারাবাহিকভাবে কাজ করবেন। আপনি যে কন্টেন্ট নিয়ে ভিডিও তৈরি করেন কারণ ওই সেম ক্যাটাগরি ঠিক রেখে তারপরে কন্টেন্টগুলো আপলোড দেওয়ার চেষ্টা করবেন। সবসময় দেখবেন যে আস্তে আস্তে কিন্তু ভিউটা বাড়বে। যদি আপনি নিয়ম মেনে ধারাবাহিকভাবে কাজ করেন, আপনার ভিডিওগুলো কিন্তু ধারাবাহিকভাবে পারফরমেন্স করবে। এই জিনিসটা সবসময় মাথায় রাখবেন। তো নতুন অবস্থায় কিন্তু অনেকে দেখা গেছে টাইম মেনটেন করে ভিডিও আপলোড করেন, এলোপাতালে ভিডিও আপলোড করে, এই কারণে আপনার পেজ বা প্রোফাইল রিচটা ডাউন থাকে। আশা করি আপনাদেরকে বুঝাতে পারছি। তো ভিডিওটি আজকে বেশি বড় করে ভিডিওটি আজকে পর্যন্ত। ভালো থাকবেন সবাই, খোদা হাফেজ।